আমার প্রাণের সোহেলপুরের যুবক, পাগলামির বয়সে বুঝো না, না বুঝার কারণে প্রেম করো, নারীদের সাথে প্রেম করো, এটা তোমরা বুঝা করো না, আমি জানি, না বুঝার কারণেই করো। আরে প্রেম করছো, ভালোবাসা করছো, তো কইরা লাইছো কি করবা? লাইছো তো লাইছোই, যা হওয়ার তো হয়েই গেছে, কইরা তো লাইছো। কিন্তু জানুনি যেই ভালোবাসাটা দুনিয়ার একটা সাধারণ নারীরে দিছ, মনের এইটুকুন ভালোবাসা যদি আমার আল্লাহরে দিতে পারতা, বেশক তুমি আল্লাহর অলি হইয়া যাইতা, আল্লাহর অলি হয়ে যাইতা। হাতে পায়ে ধইরা বলি, এই অবৈধ ভালোবাসা, অবৈধ প্রেম, যেই প্রেমের ফলাফল খুবই খারাপ, মারাত্মক খারাপ। আমরা বলি তো, বললে কি হবে? আমার পাগলা ভাইগুলা তো মানে না, কথাগুলা মানতে চায় না। অনেক খারাপ, অনেক খারাপ ফলাফল। প্রেমে যদি সফল হও, বিয়ে শাদী হয়, এটাও খারাপ। সারা জীবনের জন্য এই সংসারটা একটা অবিশ্বাসের সংসার হলো। ছেলেটা মেয়েটাকে বিশ্বাস করবে না, মেয়েটা ছেলেটাকে বিশ্বাস করবে না। আর যদি প্রেমে সফল হতে পারো না, সে খায়ালাও, বিফলে যাও, ওই ফাঁস লটকায়া মরে, আর না হই বিষ খায়া মরে, আর না হই গাড়ির চাক্কার তলে মাথা দিয়া মরে। আবার মরবার সময় ওগুলা কাগজের টুকরা মধ্যে লেখে, অগো সৈয়দুন্নেসা, আমি তোমারে বড় ভালোবাসতাম গো, আমার ভালোবাসার মূল্য দিলা না। আহা, কলজাটা ফেটে যেতেছে গা। যে কারণে নিজের জান নিজের হাতে দিলাম, এটা ফখর তো এবারা গেছে গা, বেহেশতে গেছে গা। হ্যাঁ, আত্মহত্যা, এটা আপনারা জানেন, জোরে বলেন, আত্মহত্যা মহাপাপ, জাহান্নামে গেছে। কথা কয় না ঠিক কিনা? আর যদি শেখ খায়া এটা না মরে, তাহলে খালি দেখবেন সারা রাত লাল পানির বোতল লইয়া দৌড়ে, পাগলা পানি, হ্যাঁ পাগলা পানি, পাগলা পানির বোতল লইয়া খালি দৌড়ে। কথা ঠিক কিনা? এই জন্য যুবক রে, তোমরা পায়ে ধরে বলি, দেখো যৌবন বয়সটা, আজকে তুমি যুবক, একদিন কিন্তু আমরাও যুবক ছিলাম, যুবক ছিলাম না? আজকে বুঝি আহারি যৌবন কালটারে যদি আরো কাজে লাগাইতে পারতাম, তাহলে আজকে আরো সফল হইতে পারতাম। যৌবন কালটা অনেক দামি একটা কাল।
অনেক দামি একটা কাল, যেই কালে আল্লাহর ডাক দিতে দেরি হয়, আল্লাহ জবাব দিতে দেরি হয় না, আল্লাহ ফিরাইয়া দেয় না।
অনেক দামি একটা কাল, যেই কালে আল্লাহর ডাক দিতে দেরি হয়, আল্লাহ জবাব দিতে দেরি হয় না, আল্লাহ ফিরাইয়া দেয়।
কোনো জওয়ান মানুষেরা যখন কোনো সওয়াবের কাজ করে, আল্লাহ তাআলা তার প্রতি অত্যাধিক খুশি হয়, কারণ আল্লাহ তো বানাইছে ইবাদতের জন্য।
জওয়ান মানুষেরা যখন সওয়াবের কাজ করে আল্লাহ তাআলা তার প্রতি অত্যাধিক খুশি হয়, কারণ আল্লাহ তো বানাইছে ইবাদতের জন্য।
আল্লাহ তখন তার ফেরেশতারা লইয়া গর্ব কইরা কয়, রে ফেরেশতারা, তোরা যে কইসলে মানুষ বানানির দরকার নাই, হ্যাঁ ওই দেখ আমার বান্দা পাগলামির বয়স, টিভি দেখার কথা, নাটক দেখার কথা, সিনেমা দেখার কথা না দেখা আমার পাগলে গিয়া কোরআনের মাহফিলে বয়া বয়া জালালি হুজুরের ওয়াজ শুনে, কোরআনের কথা শুনে আল্লাহ আসমান ও ফেরেশতারার সাথে যুবকরা লইয়া গর্ব করে।
আল্লাহ তখন তার ফেরেশতারা লইয়া গর্ব রে ফেরেশতারা, তোরা যে কইছিলে মানুষ বানানোর দরকার নাই, হ্যাঁ ওই দেখ আমার বান্দা পাগলামির বয়স, টিভি দেখার কথা, নাটক দেখার কথা, সিনেমা দেখার কথা না দেখা আমার পাগলে গিয়া কোরআনের মাহফিলে বয়া বয়া জালালি হুজুরের ওয়াজ শুনে, কোরআনের কথা শুনে আল্লাহ আসমান ও ফেরেশতারার সাথে যুবকরা লইয়া।
চিন্তা করছো?
চিন্তা করছো?
যৌবন বয়সের ইবাদত আমল আল্লাহর কাছে অনেক দামি আমল।
যৌবন বয়সের ইবাদত আমল আল্লাহর কাছে অনেক দামি আমল।
আমার মোহতারাম ভাইরা, এজন্য আমি বলি, অনেক পাগলামি হয়েছে, যথেষ্ট পাগলামি দুনিয়ায় হয়েছে, জীবনে অনেক পাগলামি করে ফেলেছি, আর পাগলামি না।
আমার মুহতারাম ভাইয়েরা, এজন্য আমি বলি, অনেক পাগলামি হয়েছে, যথেষ্ট পাগলামি দুনিয়ায় হয়েছে, জীবনে অনেক পাগলামি করে ফেলেছি, আর পাগলামি না।
এখন থেকে পাগল যদি বনতে হয়, আমি আমার আল্লাহর পাগল বনব।
এখন থেকে পাগল যদি বলতে হয় আল্লাহর পাগল।
বলেন আমরা কার পাগল বনব?
বলেন আমরা কার পাগল?
কারণ এই দুনিয়া এটা ক্ষণস্থায়ী একটা জগৎ, এই জগতে থাকা যায় না।
কারণ দুনিয়া এটা ক্ষণস্থায়ী একটা জগৎ, এই জগতে থাকা যায় না।
আহারে কত যুবক আমি আমার এই জীবনে দেখছি, কত যুবক ঘর থেকে বের হয় আর জিন্দা করে ফিরতে পারে না।
আহারে কত যুবক আমি আমার এই জীবনে দেখছি, ঘর থেকে বের হয় আর জিন্দা করে
এমন ইতিহাস নাই?
এমন ইতিহাস নাই।
বিদেশ গেছে, পরিবারের মানুষের মুখে হাসি ফুটাবে, নিজেও একটু ভালো থাকবে, স্বাচ্ছন্দ্যে চলবে, কিন্তু গেছে যে গেছে, গেছে জিন্দা আইসে মুর্দা, এমন ঘটনা নাই?
বিদেশ গেছে, পরিবারের মানুষের মুখে হাসি ফোটাবে, নিজেও একটু ভালো থাকবে, স্বাচ্ছন্দ্যে চলবে, কিন্তু গেছে যে গেছে, গেছে জিন্দা আইছে।
শুনছেন জীবনে?
শুনছেন জীবনে?
কত যুবক ঘুমা, ঘুমানির সময় কত রকমের প্ল্যান করছে, ঘুম তো এটা এটা করব সেইটা করব, বিভিন্ন প্ল্যান আইকা বিভিন্ন প্ল্যান করে ঘুমাইছে, কিন্তু ঘুমাইছে যে ঘুমাইছে, জনমের ঘুম ঘুমায় গেছে, আর তো ডাকলে উত্তর দেয় না, ঘুম থেকে উঠে না।
ঘুমা ঘুমানির সময় কত প্ল্যান করছে, এটা করব সেটা করব, বিভিন্ন প্ল্যান আইকা প্ল্যান করে ঘুমাইছে, ঘুমাইছে যে ঘুমাইছে, ঘুমায়া গেছে, আর তো ডাকলে উত্তর দেয় না, থেকে উঠে না।
মিছামিছি কাটাইলাম জিন্দগি, পড়েন সবাই মিছামিছি কাটাইলাম জিন্দগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে না ক। এই দুনিয়া মুসাফির খানা মমিন জানো না, এই দুনিয়া মুসাফির খানা মমিন জানো না, কত মানুষ আহিল গেল রহিল না, কত মানুষ আহিল। তুমি যদি মাফ কর আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বল তোমার বান্দা যাবে কার ধারে, বল তোমার বান্দা যাবে। আহ মিছা মিছি কাঠাইলাম জিন্দগি, মিছামিছি কাঠাইলাম জিন্দগি, সময় থাকতে না করি না বন্দেগি, সময় থাকতে।
এই জন্য আমার ভাই, অনেক পাগলামি হয়েছে পৃথিবীতে, জীবনে অনেক কিছু করছেন, আর না, আর করা যাবে না।
এই জন্য আমার ভাই অনেক পাগলামি হয়েছে পৃথিবীতে, জীবনে অনেক কিছু করছে, আর না, আর করা যাবে না।
আজকের মাহফিল থেকে নিয়ত করে লাইতেইব, আমি আজ থেকে ভালো হয়ে গেছি।
আজকের মাহফিল থেকে নিয়ত করে লাইতে আমি আজ থেকে ভালো হয়ে গেছি।
বলেন ইনশাআল্লাহ। এ ভালো হইতে কোনো পয়সা লাগে?
ভালো হইতে কোনো পয়সা লাগে?
আপনি যদি নিয়ত করে নেন আমি এখন থেকে ভালো হয়ে গেলাম, আর দুষ্টামি করব না, কোনো গুনার কাজ করব না, আপনার জোর কইরা শয়তানে করাইতে পারবো?
নিয়ত করে আমি এখন থেকে ভালো হয়ে গেলাম, আর দুষ্টামি করবো না, গুনার কাজ করবো না, জোর করে শয়তানে করে
পারবে না তো।
পারবে না তো।
মাহফিল থেকে যাবেন, গিয়া ঘুমাবেন, ঘুম থেকে উঠবেন, গ্যারান্টি আছে?
মাহফিল থেকে যাবেন, গিয়া ঘুমাবেন, ঘুম থেকে উঠবেন, গ্যারান্টি আছে?
একজনের কাছে আছে নি গ্যারান্টিটা?
একজনের কাছে আছে গ্যারান্টিটা?
কেন এই দুনিয়ার জন্য আমি এত পাগল হব?
কেন এই দুনিয়ার জন্য আমি এত পাগল হব?
দুনিয়া কামাও, দুনিয়া জমাও, দুনিয়া জমাও, এ দুনিয়া জমায়া কি করবা?
দুনিয়া কামাও, দুনিয়া জমাও, দুনিয়া জমাও, কি করবা?
কত মানুষই তো জমাইছে, আজকে কই তারা?
কত মানুষই তো জমাইছে, কই তারা?
তারা কই?
তারা কই?
তাদের যে কোনো খবর নাই, কোনো পাত্তা নাই।
তাদের কোনো খবর নাই, কোনো পাত্তা নাই।
তারার ছেলে মেয়েরা মুজ মাস্তি করে চলতেছে, কই আব্বার নামে তো একদিন একটা খতমও পড়ে না,
তারা ছেলে মেয়েরা মৌজ মাস্তি করে চলতেছে, কই আব্বার নামে তো একদিন একটা খতমও করে না,
আছে না?
আছে না?
আব্বার নামে তো পাঁচটা টাকা দানও করে না।
পাঁচটা টাকা দানও করে না।
আব্বা তো বহুত সম্পদ দিয়ে গেছে, কার লাগিয়ে এত কিছু কইরা গেছ?
আব্বা তো বহুত সম্পদ দিয়ে গেছে, কার লাগিয়ে এত কিছু কইরা গেছ,
তুমিও এত কিছু কইরা যাইবা, তোমার তোমার লাগিয়েও কিচ্ছু করতো না।
তুমিও এত কিছু কইরা যাইবা, তোমার লাগিয়েও কিছু করে যার যার চিন্তা সবাই করে।
যার যার চিন্তা সবাই করবে। এই জন্য পাগল বনতে হবে একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ।
চিল্লিয়া বলেন, পাগল বনবো তো কার বনবো? আরো জোরে বলেন, কার বনবো? সম্পর্ক করা লাগবে চার জায়গায়।
সম্পর্ক করা লাগবে চার মনে আছে কথা?
মনে আছে কথা? না ভুলে গেছেন গা?
ভুলে গেছেন কেন?
এক নম্বর কার সাথে?
এক নম্বর কার সাথে?
আল্লাহর সাথে।
আল্লাহ।
এক নাম্বারটা এখানে রেখে দিই, দুই নাম্বার থেকে শুরু করি।
এক নাম্বারটা এখানে রেখে দুই নাম্বার থেকে শুরু।
অনেক ওয়াজ আমরা সামনে।
অনেক ওয়াজ আমরা শুনি।
দুই নাম্বার সম্পর্ক করতে হবে রাসূলুল্লাহর সাথে।
দুই নাম্বার সম্পর্ক করতে হবে রাসূলুল্লাহ।
কার সাথে ভাই?
কার সাথে ভাই?
রাসূলুল্লাহর সাথে।
রাসূলুল্লাহ।
কলিজা দিয়া নবীরে মহাব্বত করতে হবে, কলিজাটা ভইরা নবীরে ভালোবাসতে হবে।
কলিজা দিয়া নবীরে মহব্বত করতে হবে, কলিজাটা ভইরা নবীরে ভালোবাসতে হবে।
আমরা তো ভালোবাসার অর্থই বুঝি না।
আমরা তো ভালোবাসার অর্থই বুঝি না।
যে যারে ভালোবাসে সে তার অনুসরণ করে, সে তার অনুকরণ করে, সে তারে মাইন্না চলে, এটাই তো স্বাভাবিক।
যে যারে ভালোবাসে সে তার অনুসরণ করে, সে তার অনুকরণ করে, সে তারে মাইনা চলে, এটাই তো স্বাভাবিক।
কলিজাটা দিয়া নবীরে ভালোবাসতে হবে।
কলিজাটা দিয়া নবীরে ভালোবাসতে হবে।
এই মেয়ে ঘুমাইবার সময় একবার তো দুরূদ শরীফ পড়েন না, মনে করে কি একবার দুরূদ শরীফ পড়েন?
এই মেয়ে ঘুমাইবার সময় একবার তো দুরূদ শরীফ পড়েন, মনে করে কি একবার দুরূদ শরীফ পড়েন?
পড়েন না তো।
পড়েন না তো।
আহমদ কবির রিফাই, এই কথা কইও না, এই মেয়েরা কথা কও,
আহমদ কবির রিফাই, এই কথা কইও না, এই মেয়েরা কথা কও,
মাইক সাইক মোর সাইন না, উস্তা লাগ লাগতো না, মাইক স্যার ওই জায়গা চলবো, এন যদ্দূর জায়গা আছে আল্লাহর রহমতে আমার আওয়াজ যথেষ্ট, ঠিক না?
মাইক মাইক স্যার ওই জায়গা যত জায়গা আছে আমার আওয়াজ যথেষ্ট, ঠিক না?
মাইক ভালো আছে, ধরেন না।
মাইক ভালো আছে, ধরেন না।
আহমদ কবির রিফাই
আহমদ কবির রিফাই
রাহিমাহুল্লাহ, একটা পাগলের কিচ্ছা শোনাই দিয়া যায়।
রাহিমাহুল্লাহ একটা পাগলের কিচ্ছা শোনাই দিয়া যায়।
প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগে এক হাজার বার আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ত।
প্রতিদিন রাত্রে ঘুমাইবার আগে এক হাজার বার আমার
আমরা দেশে তো আজকাল দুরুদ লইয়াও নাটক শুরু হইছে, কথা কয় না, দুরুদ লইয়াও নাটক করে।
আমরা দেশে তো আজকাল দুরুদ লইয়াও নাটক শুরু হয়েছে, দুরুদ লইয়াও নাটক পরে বলা যখন বোঝা যা এটা একটা আপনার
দুরুদ পরে বেলা যখন বোঝা যা এটা একটা আপনার এই এটা কেমনে কি মেসাল দিতাম, মেসালটুকু বুঝা পাইতাছে না।
কি মেসাল দিতাম, মেসাল তো বুঝা পাইতেছে, দুরুদটা পড়ার সময় বোঝা যাইতেছে তালো ফালাই দিছে, তালো বাজনার মতো তালো।
মানে দুরুদটা পড়ার সময় বোঝা যাইতাছে যেটা তালো ফালাই দিছে, তালো বাজনার মতো তালো। আল্লাহ গো হুম্মা সাল্লি গয়া হালা আহালা, দেখছেন নি কারবারটা?
আল্লাহ গো মা সাল্লি গয়া আহালা, দেখছেন নি কারবারটা?
সাল্লি গয়া হালা সাইয়া গো দায়না মোহাম্মদ হাইরে না বিয়াহানা, হাইরা হাইরে হাইরেও লাগে।
গয়া সাইয়া গোদাইনা মোহাম্মদ বিয়াহানা, হাইরে হাইরে হাইরেও লাগে।
আফসুস অন্দিহি মোনাজাতের মধ্যেই তা করে।
আফসোস অন্দিহি মোনাজাতের মধ্যেই থাকে।
রব্বানা ইয় রব্বানা ইয় রব্বানা জলাম না ইয় জলাম না ইয় জলাম না। শব্দ রইল রব্বানা জলাম না, অনিটার রব্বানায় রব্বানায় রব্বানা জলাম নায় জলাম নায় জলাম।
শব্দ রইল রব্বানা যালামনা, রব্বানায় রব্বানায় রব্বানা নায় যালাম।
কি যাও এদিকে দাদার বাড়ির গল্প পায় বইস, যেমনি মনে হচ্ছে এমনি কইবা।
দাদার বাড়ির গল্প ভাই বইছ, যেমনি মনে হচ্ছে এমনি কইবা, আল্লাহর কোরআনের আয়াতের অংশ।
এটা আমার আল্লাহর কোরআনের আয়াতের অংশ, কথা কয় না ঠিক কিনা? এ নবীর উপরে দুরূদ পড়বা, কলিজাটা ভাঙ্গা দিয়া, শুধু বডিটা সোহেলপুরের মাটিতে থাকবে, মনটা চলে যাবে মদিনা মুনাওয়ারা, আমার নবীর রওজা মোবারকে।
এই নবীর উপরে দুরূদ পড়বা, কলিজাটা ভাঙ্গা দিয়া শুধু বডিটা সুহিলপুরের মাটিতে থাকবে, মনটা চলে যাবে মদিনা মুনাওয়ারা, আমার নবীর রওজা মুবারক।
এইভাবে যদি দরুদ শরীফ পড়তে পারেন ঘুমের আগে নিয়ত করে কইরা, বেশি না চল্লিশ দিন একশো বার করে পড়তে পারেন, চল্লিশ রাতের ভেতরে কোনো না কোনো রাতে স্বপ্ন যুগে আমার নবীর আপনি দেখে ফেলাইবেন।
এভাবে যদি দরুদ শরীফ পড়তে পারেন ঘুমের আগে নিয়ত করে কইরা, বেশি না চল্লিশ দিন একশো বার করে পড়তে পারেন, চল্লিশ রাতের ভেতরে কোনো না কোনো রাতে স্বপ্ন যোগে দেখে
নবীরে দেখলে কেমন লাগবো?
নবীরে দেখলে কেমন লাগবে? দেখলে কেমন লাগবে?
আল্লাহ।
আল্লাহ।
আহমদ কবির রেফাই নবীর সাথে কি সম্পর্ক দেখেন, নিজের দেশ থাইকা এক হাজার বার দুরূদ শরীফ পইরা আমার নবীর রওজা হাদিয়া ফেলা।
আহমদ কবির রেফাই নবীর সাথে কি সম্পর্ক দেখেন, নিজের দেশ থাইকা এক হাজার বার দুরূদ শরীফ পড়া আমার নবীর রওজা হাদিয়া।
আর প্রতি রাত দুরূদ শরীফটা পইরা পইরা ঘুমের আগে দুইটা হাত তুল্লা দিয়া মোনাজাত দিয়া দিয়া কান্দে আর কো, আল্লাহ মদিনা মুনাওয়ারা আপনার হাবিবের রওজা মোবারকে না নিয়া দয়া করে আমারে মরণ দিয়েন না।
দুরূদ শরীফটা পইরা পইরা ঘুমের আগে দুইটা হাত তুলে দিয়া মোনাজাত দিয়া আপনার হাবিবের রওজা না নিয়া দয়া করে আমারে মরণ দিয়েন না।
এইভাবে প্রতি রাত কানতে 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 ঘুমাইতে আছে, কানতে কানতে ঘুমায়, এক হাজার বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনের আরশে কবুল হয়ে গেছে মোনাজাত।
কানতে ঘুমাইতে আছে, কানতে কানতে ঘুমায়, এক হাজার বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনের আরশে কবুল হয়ে গেছে মোনাজাত।
আমার আল্লাহ আহমদ কবির রিফাই রে খানায় কাবা বাইতুল্লাহর সামনে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
আল্লাহর ঘরের কাজ কমপ্লিট।
আল্লাহর ঘরের কাজ শেষ হয়ে গেছে, হজ্জে বাইতুল্লাহ হয়ে গেছে, এখন পাগল হয়ে গেছে, কতক্ষণে মদিনা মুনাওয়ারা নবীর রওজায় যাইব। কেমন পাগলটা হইব?
পাগলটা হইব এই বেচারা বাড়ির থেকে এক হাজার বার দরুদ পড়া নবীর রওজায় হাদিয়া পাঠায়, এই বেচারা নবীর দেশ।
যেই বেচারা বাড়ির থেকে এক হাজার বার দুরুদ পইরা নবীর রওজায় হাদিয়া পাঠায়, এই বেচারা নবীর দেশ এখন মনটা কেমন হইব?
এখন মনটা কেমন হইব?
বাইরে এখনকার মতো গাড়ি নাই, রাস্তা ছিল না, এত সুন্দর ব্যবস্থা ছিল না।
বাইরে এখনকার মতো গাড়ি নাই, রাস্তা ছিল না, এত সুন্দর ব্যবস্থা ছিল না।
তখন যানবাহন হিসাবে ঘোড়া অথবা গাধা অথবা উট ছিল, আর উনি তো মেহমান, ওনার সাথে তো এগুলিও নাই।
তখন যানবাহন হিসাবে ঘোড়া অথবা গাধা অথবা উট ছিল। উনি তো মেহমান, ওনার সাথে তো এগুলিও পায়ে হাইটা হাইটা মদিনার দিকে পাগলের মতো দৌড়তাছে।
পায়ে হাইটা হাইটা মদিনার দিকে পাগলের মতো দৌড়তাছে। কোন কোন সময় কচি দৌড় দৌড়া, শরীরটা ক্লান্ত হয়ে গেলে আস্তে আস্তে হাঁটে, বেশি ক্লান্ত হয়ে গেলে একটু বসে, আবার উইটা আবার সামনে দৌড় মারে, মাঝে মাঝে একটু পানি পান করে, আর আসমানের দিক তাকায় তাকায় কো মালিক রে, রওজা মুবারকে না নিয়ে আমারে দয়া করে মরণ দিয়েন না।
কোন কোন সময় দৌড় দৌড়া, শরীরটা ক্লান্ত হয়ে গেলে আস্তে আস্তে হাঁটে, বেশি ক্লান্ত হয়ে গেলে একটু বসে, আবার উইটা আবার সামনে দৌড় মারে, মাঝে মাঝে একটু পানি পান করে, আর আসমানের দিক তাকায় তাকায়, মালিক
আমার আল্লাহ আহমেদ কবির রিফাইর মোনাজাত কবুল করে ফেলেছে। আল্লাহ নবীর আশিক রওজার কিনারায় হাজির হয়ে গেছে। রওজার কিনারায় যাওয়ার পরে এ আশিকের কলিজা কেমন হবে কেমনে বুঝাই? রওজা শরীফের এক মুষ্টি মাটি হাতে লইয়া এই মাটিটারে একবার চুমু খা, একবার কপালে লাগা, মাটিটার একবার বুকের মধ্যে লাগা, আর বারবার সালাম দে, কলিজা ভাঙ্গা আওয়াজ দিয়া দিয়া, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বারবার সালাম দিতেছে। এক পর্যায়ে আল্লাহরে ডাক দিয়া কয়, ওগো আমার আল্লাহ, হাদিস শরীফে পড়েছি রওজার কিনারায় আয়েশা সালাম দিলে আপনার হাবিব নাকি সালামের জবাব দিয়া দে, কিন্তু কই গো, আমি যে বারবার সালাম দিতেছি তিনি তো আমার সালামের উত্তর দেয় না, নাকি নবী পাক আমার সাথে বেজার হয়ে আছে, আমি নি নবীর সাথে কোনো বেয়াদবি কইরা পালাইছি, উনি যে উত্তর দে আমি যে শুনি না, কিন্তু শুনি না কেন, আসলে কি দে নাকি দেয় না? আল্লাহকে ডাক দিয়া কয়, ওগো আমার আল্লাহ, আমার কানের পর্দাটা দয়া করে খুলে দাও না।
আমার নবীজি উত্তর দেয়, আমি একটা বার যেন নিজের কান দিয়া শুনতে পারি।
আমার নবীজি উত্তর দিয়ে আমি একটা বার যেন নিজের কান দিয়া শুনতে পারি।
আমার আল্লাহ আহমদ কবির রিফাইয়ের কানের পর্দা খুললা দিছে রে ভাই।
আহমদ কবির রিফাইয়ের কানের পর্দা ভাই, এমনি শুনে রওজার ভেতর থেকে আওয়াজে সালামের বাহির হয়ে গেছে।
এমনি শুনে রওজার ভেতর থেকে মধুর আওয়াজে সালামের জবাব বাহির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। আমার নবীর মধুর আওয়াজ, যে আওয়াজের সাথে দুনিয়ার কোনো আওয়াজের তুলনা হয় না। এ দাউদ নবীর আমার আল্লাহ একটা কণ্ঠ দান করছিলেন গো ভাই।
কণ্ঠ দান করছিলেন ভাই।
দাউদ নবী জাবুর কিতাব তেলাওয়াত করলে আসমানের উড়ন্ত পাখিরা পর্যন্ত এসা কান লাগায়া শুনত।
দাউদ নবী জাবুর কিতাব তেলাওয়াত করলেন, আসমানের উড়ন্ত পাখিরা পর্যন্ত এসে কান লাগায়া শুনত।
তো দাউদ নবীর কণ্ঠ তো না, সব নবীরারে মিলায়া যেই পরিমাণ কণ্ঠ দিয়েছিলেন এর চাইতে হাজার গুণ বেশি কণ্ঠ আল্লাহ আমার নবীরে দান করছিলেন।
দাউদ নবীর কণ্ঠ তো না, সব নবীরারে মিলায়া যেই পরিমাণ কণ্ঠ দিয়েছিলেন এর চাইতে হাজার গুণ বেশি আল্লাহ করছিলেন।
নবীর জবান থেকে সালামের উত্তরটা পাইয়া
নবীর জবান থেকে সালামের উত্তরটা পাইয়া
আহমেদ কবির রিফাই এখন পাগলের মতো হয়ে গেছে।
আহমদ কবির হয়ে গেছে।
হাই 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 রে, আমার নবীর আওয়াজ যদি এত মধুর, না জানি আমার নবী দেখতে কত সুন্দর ছিল গো।
হাই হাই রে, আমার নবীর আওয়াজ না জানি আমার নবী দেখতে কত সুন্দর ছিল গো।
একটা কল্পনার জগতে চলে গেছে।
একটা কল্পনার জগতে চলে গেছে।
আমার নবী পাকের দুইটা ঠোঁট মোবারক জানি কেমন ছিল, আমার নবীর নাক মোবারক জানি কেমন ছিল, আমার নবীর চোখগুলা দেখতে জানি কেমন লাগতো, আমার নবীর দাঁত মোবারকগুলা জানি কেমন লাগতো।
আমার নবী পাকের দুইটা ঠোঁট মোবারক জানি কেমন ছিল, আমার নবীর নাক মোবারক জানি কেমন ছিল, আমার নবীর চোখগুলা দেখতে জানি কেমন লাগতো, আমার নবীর দাঁত মোবারকগুলা জানি কেমন লাগতো।
একটা কল্পনার জগতের মধ্যে চলে গেছে।
একটা কল্পনার জগতের মধ্যে চলে গেছে।
এক পর্যায়ে আল্লাহরে ডাক মারছে, ওগো আমার আল্লাহ, আপনার হাবিবরে একটু বলে দেন না, এ গোলাম আপনার হাবিবরে একটু বলে দেন না, এ গোলামের জন্য যেন আপনার হাবিব রওজা শরীফ থেকে ওনার হাতটা একবার বাহির কইরা দে, ওনার হাতের মধ্যে আমি একটু চুম্বন খায়া আমার জীবনটারে ধন্য করতে চাই।
আল্লাহরে ডাক মারছে, ওগো আমার আল্লাহ, আপনার হাবিবকে একটু বলে দেন না, এ গোলাম আপনার হাবিবকে একটু বলে দেন না, এ গোলামের জন্য যেন আপনার হাবিব রওজা শরীফ থেকে ওনার হাতটা একবার বাহির করে দে, ওনার হাতের মধ্যে আমি একটু চুম্বন খায়া আমার জীবনটারে করতে চাই।
আল্লাহর কাছে মোনাজাত কবুল হয়ে গেছে।
আল্লাহর কাছে মোনাজাত কবুল হয়ে গেছে।
অবাই মোনাজাত কবুল হয়ে গেলে এমনি আহমদ কবির রিফাই দেখে রহমতে আলম নবী রওজার মাটি ফাটাইয়া ধাক্কা দিয়া উনার হাত জমিনে বের করে দিয়েছে।
সবাই মোনাজাত
আল্লাহু আকবার বলো মুসলমান, আল্লাহু আকবার বলো মুসলমান, আল্লাহু আকবার।
আমার নবীর হাত নূরে ঝলমল ঝলমল করতেছে। আহমদ কবির রিফাই পাগলের মতো একটা দৌড় মাইরা নবী পাকের হাত মোবারকের কাছে গিয়া আমার নবীর হাতটার উপর ওনার হাতটা এইভাবে লাগাইছে। হাতটা লাগাইয়া আস্তে করে টান দিয়া না নবী পাকের হাতের মধ্যে দুইটা ঠোঁট লাগায় একটা চুম্বন খাইছে। ওই দুইটা ঠোঁট কত দামি হয়ে গেল গো, যেই দুইটা ঠোঁট আমার নবী পাকের হাত মোবারকে লাগছে। আমার ভাই সুমাটা খাইয়া অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে, দুনিয়ার খবর নাই, অজ্ঞান হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরছে, এমনি তাকায় দেখে হাত আর বাহিরে নাই, ভেতরে চলে গেছে। এখন তো পাগলামি আরো বাইরে গেছে, আরো পাগলামি বাইরে গেছে। এমনি শুনে রওজার ভেতর থেকে একটা আওয়াজ বের হয়ে আসছে, আর কান্দিস না রে, আর কাঁদতে হবে না, আমি নবী কথা দিলাম তোরে ছাড়া আল্লাহর জান্নাতে আমি যাব না। এই হলো পাগলামি, এই হলো পাগল। সম্পর্ক করবা তো নবীর সাথে দিল লাগাইয়া করবা, নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়বা, কলিজা ভাঙ্গা আওয়াজ দিয়া দিয়া পড়বা, দেখবা একদিন ঘুমের ঘরে নবীর এদিকে ফেলাইবা। বহুত মানুষ দেখছে এ দুনিয়ায়, বহুত মানুষ নবীরে দেখছে। এ সোহেলপুরের মুসলমান, আমি জানতে চাই আমার নবী পাকরে দেখতে মনে চায়নি না চায় না? কার কার মনে চায়, কার কার মনে চায়? দু হাত আল্লাহরে দেখাই, একদম সোজা করেন, হাতগুলা টান টান করেন, একটা দোয়া করে দেই। আয় আল্লাহ, আমরা এই গোলামের দলেরা আপনার হাবিবরে একটা নজর ঘুমের ঘরে দেখতে চাই গো মাওলা রব্বুল আলামিন। মরণের আগে জীবনে একবার হলেও আপনার বন্ধুকে স্বপ্ন যুগে আমরারে দেখায়া দিয়েন, একসাথে সবাই বলে দেন আমিন। হাত আর একটা পাগলের কথা আপনাদেরকে আমি শোনাবো, দিলটা তৈয়ার করে রাখেন। আরেকটা পাগলের কথা শোনাবো, এই কথাটা শোনায়া আস্তে আস্তে আমি ওয়াজটা ফিনিশিং এর দিকে নেবো ইনশাআল্লাহ। এর আগে কয়েক মর্তবা একটু জিকির করেন সবাই মহাব্বতে, দিলটা বানান, দিলটা তৈয়ার করেন। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, আরো মহাব্বতে, আরো মহাব্বতে কলবে জরব লাগান, চক্ষু বন্ধ করে দেন, চক্ষু বন্ধ করে দেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু।